গাড়ি নামায় এদিকে ফালাইতো। এই বাস দিয়ে কিছু যাতে গাড়িটা চলাচল
মন থেকে আমাদের রমজান বেগের পক্ষ থেকে প্লাস এইদিকে লাখো মানুষের সবার পক্ষ থেকে আমি যুবদলের সদস্য সচিব মাসুদ রানা ভাইকে ধন্যবাদ জানাই, কারণ উনি নিজ উদ্যোগে আজকে এই যে যেখানে মানে রাস্তার সাথে যে ওনারা অরক্ষিতভাবে ময়লাগুলো ফালাই দেওয়া যায়, যে জন্য আমরা গন্ধের জ্বালায় এইদিকে হাঁটতে পারি না, সেটা আজকে একটা ওই মোটামুটি একটা ভালোই সমাধান, বেড়া দিয়ে দেওয়া হইতেছে যাতে ময়লাগুলো ওনারা
বা এখানে কি কার্যক্রম চলছে সেটা একটু বলুন।
এই আপনারা জানেন যে মুন্সিগঞ্জ পৌরসভার পক্ষ থেকে শহরের যত বর্জ্য যে এই জায়গাটাতেই ফালানো হয়, কিন্তু এই বর্জ্য এই জায়গাতে ফেলবে সেটা ঠিক আছে, কিন্তু বর্জ্য গন্ধ প্রতিরোধ করার জন্য বা এই অঞ্চলের মানুষের যাতে সমস্যা না হয় যাতায়াতের জন্য, সেই ব্যবস্থাটা কিন্তু পৌরসভার যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন তাদের সেটা নিশ্চিত করা উচিত ছিল। আমরা বা এই এলাকার মানুষ যারা ছিল তারা কয়েক দফায় পৌরসভায় এই বিষয়টি জানিয়েছে যে এই জায়গার যে দুর্গন্ধের কারণে মানুষের চলাফেরার সমস্যা হচ্ছে, নানা ধরনের রোগ ব্যাধি বাড়ছে, কারণ এর ফলে ডেঙ্গু, কলেরা, এই ধরনের রোগ অনেকে বেশি ছড়িয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে স্বাস্থ্যের ব্যাপারটা চিন্তা করেও পৌরসভার উচিত যে, সেজন্য আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে এই যে জায়গাটা দিয়ে গাড়ি ঢোকে, সাধারণত গাড়িগুলো এই রাস্তার পাশে ময়লাগুলো ফেলে দেয়, যার জন্য আমরা এই বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি যাতে গাড়িটা মূল সড়ক দিয়ে ভিতরের দিকে দিয়ে যদি ময়লাটা ফেলে তাহলে আর গন্ধটা এতটা দূর আসতে পারে না। যাতে সামনের দিকে এই ময়লা ফেলতে না পারে সেই জন্য আমরা নিজ উদ্যোগেই এই বাঁশ দিয়ে একটা বেড়ার ব্যবস্থা করে দিয়েছি। এবং পরবর্তীতে আমরা এই গন্ধ প্রতিরোধের জন্য এই রমজান বেগের যারা যুব সমাজের ছাত্র দলের বা যুব দলের যারা রয়েছে তারা আরও কিছু পদক্ষেপ নিয়েছে যাতে প্রতিদিনই এই গন্ধটা যাতে না বের হয় তার জন্য কিছু কার্যক্রম নেওয়া হয়েছে।
ধন্যবাদ।
ধারাবাহিকতায় এই ময়লার স্তূপটা রমজান বেগ পৌরসভারই একটা সংরক্ষিত এলাকা, কিন্তু এইখানে এমনভাবে অনিয়ন্ত্রিতভাবে ময়লাগুলো ফেলানো হয়, যেই জন্য আমাদের এইখান দিয়ে একটা মেইন রোড গেছে, লাখো মানুষের চলাফেরা এই রোডটা দিয়া। এইখানে অনেকগুলা স্কুল আছে, ওই স্কুলগুলাতেও বাচ্চারা পড়াশোনা করে। তো নানাবিধ রোগের সমস্যা, চর্মরোগ, তারপরে চুলকানি, ডায়রিয়া, তারপর মশা বাহিত যত রোগ আছে সবগুলা, ডেঙ্গু হয়। তো আমরা বারংবারই এটা নিয়ে পদক্ষেপ নিচ্ছি, লাইভ করাইছিলাম, নিউজ করাইছি এবং ওনাদের যারা পৌরসভার প্রশাসক আছে ওনাদেরও জানানো হয়েছিল, কিন্তু বরাবরই ওনারা কোনো পদক্ষেপ নেয় নাই।